হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো সেই পিঠা রান্না। তো সেইটা আমার হাতে বানানো, এগুলো আমি হাতে বানিয়ে নিছি। আমাদের টাঙ্গাইলে এরকম হাতে বানিয়ে সেই পিঠাগুলো বানায়, হাতে বানিয়ে রান্না করে আর কি। তো আমাদের টাঙ্গাইলে বলে এগুলা টেপি সেই পিঠা, যেহেতু টিপি টিপে বানাইতে হয় সেই জন্য বলে টেপি সেই পিঠা। তা আমি এগুলা কিছু সাদা বানিয়ে নিছি। এখানে আমি এক কাপের একটু কম হবে সে নিয়ে নিলাম। আর কিছু কালারফুল সেও আমি এখানে দিয়ে দিব। কালারফুল সেইগুলো আমি দিব কম, কিন্তু সাদাটাই আমি বেশি দিছি আর কি। কিছু গোলাপি কালার করে নিছি আমি। এগুলো কিন্তু আপনারা বাজারে কিনতেও পাবেন, দোকানে দোকানে বিক্রি করে এগুলা। তো আমি হাতে বানিয়ে নিছি, বাহিরের খাবার আমি একটু কম খাই। এভাবে মিশিয়ে নিলাম। তবে সাদাটা আমি বেশি দিছি আর গোলাপি কালারটা একটু কম দিছি। তো আজকে আমি এই সেটা রান্না করার জন্য আসছি, আপনাদের সাথে শেয়ার করব রান্নাটা। তো এখন আমার মেশানো হয়ে গেছে। সেটা রান্না করার জন্য সরাসরি আমি চুলায় চলে যাব। তো রান্না করার জন্য চুলায় চলে আসলাম। চুলাতে আমি এখন এখানে দুধ দিয়ে দিছি। দুধটা মেপে দেয় নাই, তবে আমি যেটি সে নিছি এই সেইতে দুধে হয়ে যাবে আর কি। তো সেইটা একটু পাতলা টাইপের করে রান্না করব, ঘন হইলে কিন্তু তেমনটা মজা লাগবে না, গাঢ় টাইপের হইলে মজা লাগবে না। আমি একটু হালকা পাতলা টাইপের করে রান্না করব। আর এই সেইটা ঠান্ডা হলে কিন্তু অনেক মজা লাগে। দুধ দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে দুধটা জাল হতে থাক। আর আপনারা চাইলে কিন্তু এই সেইটা এক কালারও করে রান্না করতে পারবেন। তা আমরা সবসময় এক কালার করে রান্না করি, কিন্তু আজকে আমার মনে চাচ্ছে যে কালারফুল করি, সেজন্য দুই কালার একত্রে মিশিয়ে দিলাম। দেখব দুই কালার দিয়ে রান্না করলে কীরকম লাগে, দেখতে কীরকম লাগে সেজন্য। কিন্তু এগুলো আমি হাতে বানাইছি যে দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এগুলো আমার হাতে বানানো নাকি।
এটা কিন্তু রান্না করা একদম সহজ। আর এই সেইটা কিন্তু আমি বানাইছি ময়দা দিয়ে। ময়দা আর নর্মাল পানি নিছি, আর সাথে একটু লবণ অ্যাড করে দিছি। একদম চিকন চিকন ছোট ছোট করে বানিয়ে নিছি। তো এগুলো বানাইতে অনেক সময় লাগে আর কি। দেখেন দুধটা ফুটে উঠেছে। এখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। যে যেরকম লবণ খান সেরকম লবণ দিয়ে নেব। তারপর দিয়ে দিব এখানে আমি এলাচ, তিন পিস এলাচ নিছি, তিনটা এলাচ নিছি। আর এখানে কিন্তু আমি আর কিচ্ছু অ্যাড করব না, তেজপাতা অ্যাড করব না বা দারুচিনি অ্যাড করবো না। তেজপাতা দারুচিনি অ্যাড করলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না সেমাইতে। আর সেইতে যদি আপনি তেজপাতা বা দারুচিনি অ্যাড করেন ফ্লেভারটা তেমনটা ভালো লাগে না আমার কাছে, সেজন্য আমি শুধু তিন পিস এলাচ দিয়ে দিলাম। এলাচ দেওয়ার পর দুধটা ফুটে ওঠার সাথে সাথে লবণ আর এলাচটা দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথেই কিন্তু সেইগুলো দিয়ে দিতে হবে, কারণ এগুলো ফুটবে, সিদ্ধ হইতে কিন্তু সময় লাগবে। আমি সেইটাকে আমার অফ করে দিয়ে দিব। সেইটা দেওয়ার পরে কিন্তু আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। এভাবে আলতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে কিন্তু সেইটা ভেঙে যেতে পারে। ঢেলে দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করবেন, এক হাতটা ঢেলে দেবেন আর এক হাতটা নাড়াচাড়া করে নেবেন, তা না হলে কিন্তু সেইটা দলাও পেকে যেতে পারে। আর বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে কিন্তু সেইটা ভেঙে যাবে। দেখেন এই যে আমারটা এরকম হইতেছে। তো সেইগুলো একটু ফুটে যাবে বা সিদ্ধ হবে, তখন আমি কিন্তু চিনিটা দিয়ে দেব। আগে চিনি দিলে কিন্তু সিদ্ধ হইতে বা ফুটে শক্ত থেকে যাবে, ভিতরে ডাঁটো ডাঁটো থেকে যাবে আর কি। আর একবারে কিন্তু গালিয়ে ফেলা যাবে না সেইটা। দেখেন আমি কিভাবে রান্না করি, আপনারা এভাবে ট্রাই করবেন। আর এই সেটা রান্না করার পর একটু ফ্রিজে রেখে খেলে কিন্তু অনেক মজা লাগে। দেখেন এই যে আমারটা এরকম হইতেছে। আর একটু পাতলা টাইপের করে রান্না করবেন। আমি এইভাবে অবিরত নাড়াচাড়া করে নেব, কারণ তা না হলে দলা পেকে যেতে পারে। আর আলতোভাবে করতে হবে, তা না হলে আবার সেটা ভেঙেও যেতে পারে। সম্পূর্ণ সেইগুলা কিন্তু আমি বানাইছি ময়দা দিয়ে।
তো সেটা আমার ফুটে গেছে, এখন আমি দিয়ে দেবো চিনি। যে যেরকম চিনি খান সে সেরকম চিনি দিয়ে নেবেন। তো এখানে আমি এখানে যে অ্যাড করে দিলাম চিনি। এই পর্যায়ে একটু লবণটা চেক করে নেবেন যে লবণ ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো আমার সেটা রান্না করা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
টাকা যতটা ভালো কাজ
একটা বলক আসবে, চমকা একটা বলক আসার পর পরে আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখেন এই যে এরকম গাঢ় হয়ে উঠছে, আর বলকটা আমার এসে পড়তেছে। বলক আসার পর পরে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এই যে আমি নামিয়ে নিছি, নামিয়ে পরিবেশন করে নিলাম। কিছু কাঠবাদাম দিয়ে নিছি উপর দিয়ে, দিয়ে পরিবেশন করে নিলাম। তো আমার হয়ে গেল সেই রান্নাটা। আপনারা চাইলে এইভাবে বাসায় রান্না করে খেতে পারবেন। আর আমারটা এরকম পাতলা হয়েছে, ঠান্ডা হয়ে কিন্তু আর একটু গাঢ় হয়ে উঠবে, হালকা একটু গাঢ় হবে। আমারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে প্রায়, আর একটু ঠান্ডা হলেই ভালো হবে। তো আমারটা এরকম হয়েছে। গোলাপি কালারটাতে এরকম সেরকম বোঝা যাচ্ছে না, কারণ সিদ্ধ হওয়ার পর কালারটা অন্যরকম হয়ে গেছে, সাদা সাদাই লাগতেছে প্রায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।